জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে, মানে 29শে জানুয়ারি থেকে শুরু। একটা প্রশ্ন অনেক বেশি পাচ্ছি, সেটি হচ্ছে একটা সাবজেক্টে পাশ করতে হলে ন্যূনতম কত নাম্বার পেতে হবে এবং প্রথম বর্ষের যে পরীক্ষা হচ্ছে আমার, এই প্রথম বর্ষের পরীক্ষা দিয়ে কয়টা সাবজেক্টে পাশ করলে আমি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবো। এখানে কি সবগুলো সাবজেক্টেই পাশ করতে হবে? মানে যে 7টা সাবজেক্ট আছে 7টা সাবজেক্টেই পাশ করতে হবে, এর থেকে কম করলে কি প্রমোশন পাবো না? তো আজকের এই ভিডিওতে আমি প্রমোশনের শর্ত নিয়ে আলোচনা করব এবং কয়টা সাবজেক্টে আপনার পাশ করা লাগবে সেটি আপনি নিজেই জানতে পারবেন, বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত এই বিষয়টি একটু ক্লিয়ার করি যে কয়টা সাবজেক্টে পাশ করতে হবে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য। প্রথম বর্ষের পরীক্ষা 29 তারিখ থেকে শুরু। এই পরীক্ষাটা আপনাকে দিতে হবে। এই পরীক্ষাটা দেওয়ার পরে কয়টা সাবজেক্টে পাশ করতে হবে একটু আমরা ফর্ম ফিল আপের যে নোটিশটা ছিল এই নোটিশটা দেখব, কারণ এখানেই সেই বিষয়টি উল্লেখ করা রয়েছে কয়টা সাবজেক্টে পাশ করতে হবে। দেখুন, এখানে তিনটা শর্ত রয়েছে, যার মধ্যে প্রথম শর্ত হচ্ছে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য অন্তত 7টা পত্রের মধ্যে কমপক্ষে 3টা পত্রে, অর্থাৎ আপনাদের 7টা সাবজেক্ট আছে, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, তারপর যে সাবজেক্টগুলো আপনার সমাজবিজ্ঞান কারো আছে প্রথম পত্র, তারপর দ্বিতীয় পত্র, এইগুলো সব কিছু মিলিয়ে 7টা সাবজেক্টের মধ্যে আপনাকে কমপক্ষে 3টা সাবজেক্টে ডি গ্রেড পেতে হবে, মানে ন্যূনতম পাস মার্ক আপনাকে পেতে হবে বা তার থেকে উপরে পেতে হবে। 3টা সাবজেক্টে পাস যদি আপনি করেন তাহলেই কিন্তু আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়ে যাবেন, মানে 7টার মধ্যে 3টা সাবজেক্টে। আর বাকি 4টাতে যদি আপনি ফেলও করেন তাহলেও কোনো সমস্যা নাই, আপনি পরবর্তী ইয়ারে ওই 4টা সাবজেক্টে বা যার যে কয়টা সাবজেক্টে ফেল থাকবে ওইগুলোতে সে ইমপ্রুভ পরীক্ষা দিতে পারবে। আপনারা যেহেতু এবার ডিগ্রি প্রথম বর্ষে আছেন, আপনাদের যারা জুনিয়র ব্যাচ যারা আসবে তাদের সাথে আপনাকে ওই পরীক্ষাগুলো দিতে হবে। দ্বিতীয় শর্ত হলো সকল পত্রের পরীক্ষায় উপস্থিত থাকতে হবে, মানে 7টা সাবজেক্টের পরীক্ষায় আপনার উপস্থিত থাকতে হবে বাধ্যতামূলক। এরপরে তৃতীয় শর্ত হচ্ছে লিখিত ও ইনকোর্স পরীক্ষার নম্বর যোগ করে ফলাফল নির্ধারণ করা হবে। খুবই ভালো একটা সুযোগ আরও, কারণ লিখিত যে পরীক্ষাটা হবে, মানে যে পরীক্ষায় যে 29 তারিখ থেকে শুরু, এই পরীক্ষাটা কিন্তু 80 নম্বরের হবে, 80 নম্বর। আর ইনকোর্স পরীক্ষা যেটা হয় ওইটা হচ্ছে 20 নাম্বার, যেটা আপনার কলেজ থেকে নিয়েছে। তো ওই 20 নাম্বার এবং আপনার এই যে লিখিত 80 নাম্বার, এই যে 100 নাম্বার, 100 নাম্বারের থেকে আপনার ফলাফল নির্ধারণ করা হবে আর কি। এই হচ্ছে মোটামুটি তিনটা শর্ত, এর বাইরে আর কোনো কিছু নাই, জাস্ট এটাই আর কি। এখন আসি যে একটা সাবজেক্টে পাশ করতে হলে ন্যূনতম কত নাম্বার পেতে হবে।
ন্যূনতম আপনাকে 40 নাম্বার পেতে হবে 100 নাম্বারের মধ্যে। আগেই বলেছি লিখিত যে পরীক্ষা, এই যে 29 তারিখ থেকে শুরু, এই পরীক্ষাটা 80 নম্বরের হবে। আর ইনকোর্স পরীক্ষা যেটা, ওইটার যে 20 নম্বর, এই দুইটা মিলে 100 নম্বরের মধ্যে আপনাকে ন্যূনতম 40 নাম্বার পেতে হবে একটা সাবজেক্টে উত্তীর্ণ হওয়ার জন্য। এখন আপনি যদি যে পরীক্ষাটা দিবেন লিখিত পরীক্ষা, এই পরীক্ষাতে দেখা গেল যে 25 নাম্বার পেয়েছেন, 80 নাম্বারের মধ্যে 25 নাম্বার পেয়েছেন, তাহলে আর বাকি যে 15 নাম্বার ওইটাতে যদি আপনি ইনকোর্সে পেয়ে যান তাহলে কিন্তু আপনি ওই সাবজেক্টে উত্তীর্ণ হয়ে যাবেন। আর ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা খুব ইজি হয়, প্রশ্ন স্ট্যান্ডার্ড করা হয়, অনেক সময় সহজ প্রশ্নও এসে যায়, অনেক সময় রিপিট প্রশ্ন বেশি করতে দেখা যায়, কারণ আপনাদের যে সিলেবাস, সেই সিলেবাসের পর থেকে যতগুলো পরীক্ষা হয়েছে, মানে 14 থেকে 21 পর্যন্ত, 22 পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে, দেখবে যে রিপিট প্রশ্নই বারবার করা হয়। সো আপনাদের পরীক্ষাতেও রিপিট প্রশ্ন থাকবে, এটা আপনারা 100% কনফার্ম থাকেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। যারা বলছিলেন যে পাশ করতে পারবেন কিনা, আশা করি আপনার উত্তর আপনি পেয়ে গেছেন। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস খুবই সহজ একটা বিষয়, কারণ আমরা প্রত্যেকেই ম্যাক্সিমাম বিষয় সম্পর্কে জানি, যেহেতু আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক ঘটনা রয়েছে। সো এই সাবজেক্টে প্রত্যেকেই পাশ করে যাবেন। আর বাকি রইল আরও দুইটা সাবজেক্ট, যে দুইটা সাবজেক্টকে আপনারা যারা একটু নর্মাল স্টুডেন্ট, বিশেষ করে যারা একটু যাদের মনে থাকে কম, তারা যেটা করবেন যে এমন সাবজেক্টকে টার্গেট করবেন যে ওই সাবজেক্টটাতে আপনি যদি উত্তীর্ণ হয়ে যান তখন আপনি দ্বিতীয় বর্ষে কিন্তু উত্তীর্ণ হয়ে গেলেন, এই আর কি। তো মোটামুটি এটাই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।